গুড মর্নিং বন্ধুরা, আমি সোনালি চলে এলাম প্রত্যেক দিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো। ঈশ্বরের কাছে তোমাদের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা শুরু করতে চললাম। সকাল এখন 8টা 40-45 মতো হবে। আর এই ব্লগটা তোমরা দেখতে পাচ্ছ সোমবার দিনের ব্লগ। সেদিন মরে গিয়েছিলাম, তো ওখান থেকে এই কোকোনাট ওয়াটার এনেছিলাম, 1 লিটারের ছিল, দাম নিয়েছিল মনে হয় 95 কি 97। এই প্রথমবার এনেছিলাম, ভেবেছিলাম কেমন খেতে হয় একবার খেয়ে ট্রাই করা যাক। তো সবাই মিলে মোটামুটি একটু একটু করে খেয়েছিলাম, বাকি যেটুকু ছিল সেটা ফ্রিজে ছিল। তো আজকে বার করে আমি ভাবলাম খেয়ে নিই, না হলে বেশি দিন খোলা থাকলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। তাই এক গ্লাস আমি খেয়ে নিলাম। ঠান্ডা ঠান্ডা ছিল, তাই খেতে বেশ মজা লাগলো। জানো তো স্মেলটা পুরো ডাবের জলের মতোই লাগে, বাট আমার যেন মনে হয় যে এটা রিয়েল ডাবের জল নয়, কারণ এখন যা ডাবের দাম আকাশ ছোঁয়া, সেই তুলনায় এই কোকোনাট ওয়াটারের দাম অনেকটাই কম, সেই কারণে একটু সন্দেহ লাগছে। তো যাই হোক, ভেজাল হোক রিয়েল হোক যাই হোক না কেন, খেতে কিন্তু বেশ ভালো, খারাপ বলবো না। দেখি নেক্সট টাইম আনবো। খেতে বেশ ভালো লাগছে, সবাই বেশ মজা করে খেয়েছে। আমি তো ভাবছিলাম যে কে খাবে কে খাবে না বা কী রকম খেতে হবে, এই নিয়ে একটু ভাবনা চিন্তা ছিল, তো ভালোই ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে চা করে নিলাম। বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে, তো মিস্ত্রিদেরকে চাটা দিয়ে দিলাম। তারপরে আমাদের তিনজনের মানে জায়ের, আমার আর ভাসুরের জন্য চা গড়িয়ে নিয়ে এসেছিলাম। চা খাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য রেখে দিয়েছি। ও তো মেয়েকে স্কুলে ছাড়তে গেছে, ও এলে ওকে গরম করে দিয়ে দেবো। হয়তো আর 15-20 মিনিটের পরে ও চলে আসবে, তো তখন ওকে গরম করে দেবো। একার জন্য আবার চা করবো, তাই ভাবলাম না করে রেখে দিই, মানে সুবিধে হবে আর কি, সেই কারণে করে রেখে দিয়েছি। আর জানো তো আজকে অনেক দিনের পরে আমার একটু চা খাওয়ার ইচ্ছে হলো, তাই চাটা খেলাম। অনেক দিন হলো আমি চা খাই না। তারপরে ফুল এনার্জি নিয়ে কাজে ঝাঁপিয়ে পড়লাম। এখন আমি আমার রুমটা ডিপ ক্লিন করে ঘরটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো। আমার ঘরে যতটুকু ফার্নিচার রয়েছে দেখতে পাচ্ছ, সবটা না আমার ভীষণ শখের, কারণ এই সব কিছু ফার্নিচার আমার বিয়ের। তবে আমার বাবার দেওয়া বলবো না কি বলবো সেটা বুঝে উঠতে পারছি না, কারণ আমার বাবা জাস্ট পয়সা দিয়েছিল, তোমাদের দাদা ভাই এখান থেকে বানিয়ে নিয়েছিল। তার মধ্যে তোমাদের দাদা ভাইও কিছু টাকা ইনভেস্ট করেছিল। তো যাই হোক, কারণ আমাদের বাপের বাড়ি তো অনেক দূরে, ওখান থেকে ফার্নিচার আনা সম্ভব না। যতটা লাগেজ মানে খরচা পড়তো, মানে অনেক টাকা পড়ে যেত। তাই আমরা বলেছিলাম যে পয়সা দিয়ে দেবো, এখান থেকেই ফার্নিচারগুলো বানিয়ে নিতে। তবে হ্যাঁ, জানো তো, প্রত্যেকটা ফার্নিচারের ডিজাইন আমি পছন্দ করেছি। তোমাদের দাদাভাই আমাকে ফটো পাঠাতো, আমি যেটা মানে চুজ করেছিলাম ওটাই ও বানিয়েছে। তো যেহেতু এটা আমার বাপের বাড়ির জিনিস কিংবা আমার বিয়ের প্রথম ফার্নিচার, যাই হোক না কেন, সেই জন্য এই ফার্নিচারগুলো আমার কাছে ভীষণ শখের। তাই খুব যত্ন করেই রাখি সব ফার্নিচারগুলো। আমার বিয়ের 9 বছর 10 বছর এটা হতে চললো, এখনও পর্যন্ত আমার ফার্নিচারগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে একদমই চকচক করছে, কোথাও একটাও দাগ দেখতে পাবে না। মানে কি বলবো, খুব সুন্দর করে রেখেছে, মেনটেন করে রাখি, তাই সুন্দর রয়েছে। যে কোনো জিনিস মেনটেন করে না রাখলে সেটা কখনোই সুন্দর মানে থাকে না। সেটা যত দামি হোক বা কম দামি হোক, যাই হোক না কেন, মেনটেনটা হলো বড় কথা। আমি দামি জিনিসপত্র ঘরে রাখবো, অথচ সেই জিনিসপত্র কোনো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো না, মেনটেন করে রাখবো না, তাহলে সেই দামি জিনিসপত্র থেকেও না থাকার মতো, তাই না? শুধুমাত্র যে দামি জিনিসপত্র থাকলেই ঘর বাড়ি সুন্দর লাগে বা ঘরের সৌন্দর্যটা আলাদা হয়, ঘরের লক্ষ্মীশ্রী আলাদা হয়, সেটা কিন্তু একদমই নয়। ঘরের জিনিসপত্র যতটাই থাকুক না কেন, কম দামে বেশি দামে যেটুকুই থাকুক না কেন, সেটাকে যদি আমরা একটু সুন্দরভাবে গুছিয়ে রাখি, একটু মেনটেন করে রাখি, যত্ন করে রাখি, তাহলে দেখবে সেই জিনিসটা অনেক দিন টেকসইও হবে আর সৌন্দর্যটাও বরাবরের জন্য নতুনের মতো রাখবে। সেটাই আমি বিশ্বাস করি। মানে আমার ঘরের প্রত্যেকটা ফার্নিচার আমি খুব যত্নে রাখি। আমার ঘরে যে হেভি কিছু ফার্নিচার রয়েছে সেটা কিন্তু নয়, বা দামি যে কিছু ফার্নিচার রয়েছে তাও নয়, বাট যেটুকু রয়েছে সেটাকেই আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে রাখি, যত্নে রাখি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার বেড কভারটাও চেঞ্জ করা হয়ে গেল, আর এদিকে সোফা টোফাও সব পরিষ্কার করে নিয়েছি। অফ ক্যামেরায় ড্রেসিং টেবিলে আরও সব মুছে নিয়ে ঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। সকালবেলা যদি ঘরটা একটু সুন্দর করে গুছিয়ে রাখা যায় তাহলে দেখবে মনে একটা আলাদা পজিটিভ ভাইবস দেয়। এটা আমার মনে হয়, কার কী মনে হয় জানি না, যার জন্য আমি সকাল সকাল আমার ঘর বাড়িটাকে সুন্দর করে গুছিয়ে নিই। সকালবেলায় তো ঘর ঝাঁট দেওয়া মোছা সবই হয়ে গেছে, তবুও আমি এখন খাট আরও ঝেড়েছিলাম, তাই জন্য বেশ নোংরা হয়ে গেছিলো বলে ঘরটা আবারও অফ ক্যামেরায় ঝাঁট দিয়ে ঘরটা শুধু মুছে নিলাম। এখন আমি এই যে বেড কভার আরও যেগুলো ছিল সেগুলো আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। এখন তো কাচাকাচি করবো না, যখন স্নানে যাব তখন কেচে নেব।
আর যে কোনো কিছু কাচার আগে কিছুক্ষণ যদি ভিজিয়ে রাখা যায় তাহলে ময়লাটা মানে খুব সহজেই ছেড়ে যায়। তার উপর আমি একটু গরম জল করেই জামা কাপড়গুলো ভিজিয়ে রাখি। দেন এবারে আমার যে কাজটা হলো সেটা হলো তোমাদের দাদাভাইয়ের টিফিন বানানো। তো আজকে কী টিফিন দেবো কী টিফিন দেবো বুঝে উঠতে পারলাম না, তাই ভাবলাম না আলু ভাজাটাই করে দিই। আর সবজিও বাড়িতে তেমন কিছু ছিল না, আর সব সবজি ও খায়ও না, তাই যেদিন জানো তো মানে কী করব না করব কিছু ভেবে পাই না, সেদিন আমি ওকে আলু ভাজাটাই করে দিই, কারণ আলু ভাজাটা ও সব সময়ের জন্যই খেতে ভালোবাসে। তো আলু ভাজাটা বসিয়ে দিলাম, আর এদিকে যা আমাকে আটাটা মাখিয়ে দিল, এখন আমি পরোটাগুলো করে নিচ্ছি। আজকে তো শ্রাবণ মাসের শেষ সোমবার, আর তোমাদেরকে বলেছিলাম না যে আমি শ্রাবণ মাসে এই নিরামিষ খাওয়া বা সবুজ চুড়ি পরা এগুলো কোনো কিছুই করি না, কারণ মানে আমার বিয়ের পর থেকে আমি আমার শাশুড়ি মাকেও করতে দেখিনি বা শাশুড়ি মাও আমাকে কোনোদিন বলেনি যে এগুলো করতে, তাই আমি করতাম না। কিন্তু এখন দেখি সবাই করে, তাই মনের মধ্যে ইচ্ছে হয় যে আমরাও করব। গত 2 বছর ধরে ভাবছি করব করব, কিন্তু করা আর হচ্ছে না। তো এই বছর আমার মা আর জায়ের মা ভীষণ করে জোর করলো যে না তোরা কর, অসুবিধা নেই, সব কটা সোমবার না করতে পারিস লাস্ট দুটো সোমবার তোরা বাবার মাথায় জল ঢালবি আর নিরামিষ খাবি। কিন্তু আগের সোমবার জানো তো আমি একদমই ভুলে গেছি, যাকেও মনে করতে বললাম যাও মনে করেনি, আর আমার মাও বলেছিল মনে করিয়ে দেবে, মাও মনে করিয়ে দেয়নি, একদমই ভুলে গিয়েছি, আগের সোমবারটা করা হয়নি। তবে আজকে তো লাস্ট সোমবার, তাই আজকেই বাবার মাথায় জল ঢালবো আর নিরামিষ খাওয়া দাওয়া করব। এখন আমি স্নানে যাব, তাই বুদ্ধি করে একদিকে ভাত আর একদিকে ডালটা বসিয়ে দিলাম। যতক্ষণ আমি কাছাকাছি করে স্নান টান করে উঠবো ততক্ষণ আমার ভাত ডালটা হয়ে যাবে। আর এদিকে তোমাদের দাদাভাই অফিস আরও বেরোবে, কী করবে কখন, তাই ভাবলাম ওর টিফিনটাও গুছিয়ে রাখি। তো ওকে টিফিনে দেখো আলু ভাজা পরোটা তো দিলাম, তার সাথে ওই মুগ কোড়া ছোলা এগুলো ভিজিয়ে রেখেছিলাম পরশু দিনে, তো কলা বেরিয়ে গেছে, সেগুলো ওকে দিয়ে দিলাম। ও বললো একটুখানি কাঁচা লঙ্কা লেবু একটা দিয়ে দাও আর বিট নুন কিছুটা দাও, মাখিয়ে খাবো। সেদিনও মাখিয়েছিল জানো তো, খেতে দুর্দান্ত লাগছিল, মানে খুবই ভালো লাগছিল। তো আমি তাই জন্য এখন সকালের ব্রেকফাস্ট ওটাই বানিয়ে নিই, আমার খেতে বেশ ভালো লাগে। আমার জন্য কিছুটা রেখে দিয়েছি, আমি পুজো করে নিই তারপরে গিয়ে খাওয়া দাওয়া করব। তো স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি অনেক আগে। তো এখন বাবার জন্য পঞ্চামৃতটা তৈরি করে নিলাম। ওই যে দুধ, ঘি, মধু, গঙ্গার জল, সিদ্ধি সব কিছু দিয়ে পঞ্চামৃতটা তৈরি করে বাবার মাথায় জল ঢেলে দিলাম। তারপরে বেলপাতা, ফুল সব রকম দিয়ে যেমন পুজো করি সেইভাবে পুজো করলাম আমাদের মতো। আমি যা দুজনেই ঠাকুর ঘরে আছি, দুজনেই একসঙ্গে পুজো আরও করছিলাম।
ইচ্ছে ছিল আমাদের বাড়ির পাশে যে মন্দিরটা রয়েছে ওখানে বাবার মাথায় গিয়ে জল ঢালা, বাট সময় হলো না গো। সংসারের কাজ, আবার বাচ্চাকে আনতে যাওয়া, রান্না বান্না সব কিছু রয়েছে, তার মধ্যেখানে একটুও সময় পেলাম না যাওয়ার। আর তাছাড়া ওখানে মন্দিরে ঠাকুরমশাই সবসময় থাকেন না, ওনার টাইম মতো আসেন আর চলে যান। ঠাকুরমশাই যদি এই স্পেশাল দিনগুলোতে একটু বেশিক্ষণ থাকতেন মন্দিরে তাহলে খুব ভালো হতো। তাহলে দেখো মানে একটা সময় বার করে ঠিক চলে যেতাম মন্দিরে, কিন্তু ওই যে উনি ওনার টাইমে আসেন আর চলে যান মন্দিরে তালা চাবি আরও দিয়ে, সেই জন্য আর যাওয়া হলো না। মনটা একটু খুঁতখুঁতে থেকেই গেল, বাট কিছু করার নেই, ঘরে ঠাকুরের জল ঢাললেই হবে এটা ভেবেই সান্ত্বনা দিলাম। ঠাকুর তো সব একই, তাই না? তো চলো এই যে দুজনে মিলে পুজো আরও করে নিলাম। যাই হোক, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবারে বাবার মাথায় জল ঢেলে ভীষণ ভালো লাগলো। মানে অনেক দিনের ইচ্ছে ছিল, আজকে সেটা পূরণ হলো, তো সেই জন্য খুবই ভালো লাগলো। নেক্সট বছর থেকে এবারে আমরা শ্রাবণ মাসের সোমবার করব, সেটা দুদিন হোক তিন দিন হোক, যতটা পারি করার চেষ্টা করব। তো আজকে তো আমরা ভাত আরও কোনো কিছুই খাবো না, ওই সাবু ছোলা সুজি মানে এইসব কিছুই খাবো। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো মেলতে এলাম, আর আকাশটা বেশ মেঘলা হয়ে এসছে, জানি না বৃষ্টি হবে কিনা। তো দেখা যাক, আপাতত আমি জামা কাপড়গুলো দিয়ে যাই, তারপর যদি বৃষ্টি হয় তখন নাহলে দেখা যাবে। এখন ছাদে এসে ভাবলাম যে এই গাছগুলোতে একটুখানি জল দিয়ে দিলে ভালো হতো। গাছগুলো কেমন ঝিমিয়ে রয়েছে, দুদিন ধরে তো খুবই রোদ হয়েছিল, তো জল দেওয়া হয়েছিল। আর কালকে জল দেওয়া হয়নি, কারণ কালকে একটুখানি বৃষ্টি হলো, তো সেই বৃষ্টিটা বৃষ্টির মতো ছিল না। তো যাই হোক, গাছগুলো গোড়াগুলো দেখলাম একটু শুকিয়ে আছে, তাই অল্প অল্প জল দিয়ে দিচ্ছি, কারণ এই যে মেঘ কালো হয়ে আছে, হয়তো যখন তখন বৃষ্টি নামতে পারে, আবার নাও হতে পারে। তাই ভাবলাম অল্প একটু দিয়ে যাই, যাতে বৃষ্টি হলেও সমস্যা নেই আর না হলেও সমস্যা হবে না। তো আমি এদিকে ওপর ছাদে জল দিয়ে দিলাম গাছগুলোতে, আর ওদিকে যে গাছগুলো রয়েছে সেগুলোতে যা পাইপ দিয়ে গাছগুলোতে জল দিয়ে দিচ্ছিল। তো ছাদ থেকে যখন নামছিলাম দেখলাম রং হচ্ছে, ভাবলাম চলো তোমাদের সাথে এটাও একটুখানি শেয়ার করে নিই। তোমাদেরকে বলেছিলাম যে রঙের কাজ আরও হচ্ছে, এখন এই সিঁড়ির রংটা হচ্ছে নিচতলা থেকে একদম তিনতলা পর্যন্ত। এটা তো হওয়ার কথাই ছিল না, সাডেনলি প্ল্যানিং হলো আর সাডেনলি সব কিছু হচ্ছে। তো আসলে বলে না, যেটা হওয়ার থাকে সেটা তো হবেই। তো এই কালারটা তোমাদের কেমন লাগছে? আমাদের তো মোটামুটি ভালোই লাগলো। তো এই কালারটাই মানে নিচতলা থেকে ওপরতলা পুরো সিঁড়িতে এই একই রঙে দিয়েছি। কালারটা মিষ্টি, খারাপ নয়। আর এই রঙের মিস্ত্রিরা যা আমাদেরকে ঘোরালো কি বলবো, কয়েকদিন ধরে কাজেই আসছিল না। তো কালকে তোমাদের দাদাভাই খুব বকাবকি করেছে ওদেরকে, তাই আজকে তিনজন এসছে কাজ করতে।
আমি ওদেরকে বলছি যে তাড়াতাড়ি কাজ করে আমাকে ঘরগুলো ছাড়ো, কারণ ঘরগুলো ভীষণ এলোমেলো আর নোংরা হয়ে রয়েছে, আমি পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারছি না এই রঙের কারণে। কারণ রং তো একদিনের কাজ নয়, 2-3 দিনের কাজ থাকে। তো যেসব জিনিসপত্রগুলো সরিয়ে কাজ হচ্ছে সেই জিনিসপত্রগুলো তো আর গোছাতে পারছি না যতক্ষণ না রং কমপ্লিট হয়। তো রং একদিন এক কোট মেরে গেলে একদিন যাই শোকাতে, তারপরের দিন আবার ডবল কোট দেয়, যার জন্য আমার ঘর এখনও ভীষণ এলোমেলো অবস্থায় পড়ে রয়েছে, কোনো ঘর গোছাতেই পারছি না এই রং কাজ হচ্ছে বলে। তো ওনাদেরকে কালকে বকাবকি করতে আজকে তিনজনে এসছে কাজ করতে। যাই হোক, হয়তো 2-3 দিনের মধ্যে রঙের কাজটা কমপ্লিট হয়ে যাবে আশা করছি। আর এদিকে ভাত ডাল তো হয়ে গেছিলো, এখন আমি একদিকে ভোলা মাছের ঝাল করে নিলাম, ভোলা মাছ না সরি সরি ভেটকি মাছের ঝাল করলাম। আর এদিকে বাবার জন্য নিম বেগুন করে দিচ্ছি। এদিকে তোমাদের দাদাভাইয়ের তো টিফিন আরও গুছিয়ে রাখলাম জানো তো। তো তোমাদের দাদাভাইয়ের অফিস যেতে দেরি হচ্ছে দেখে আমি বললাম কী ব্যাপারে এতক্ষণ অফিস যাচ্ছ না? তখন ও বলল যে আমি অফিস আজকে দেরি করে যাব, তোমাকে সাথে নিয়েই চলে যাব একসঙ্গে। তো শুনে তো আমার তো কী বলবো সোনাই সোহাগা। মেয়েকে আনতে যাওয়ার সময় কেউ যদি আমাকে বলে বাইকে নিয়ে যাবে, আমার তো ভীষণ আনন্দ হয়, তাহলে আমাকে আর হেঁটে বাসে করে কষ্ট করে যেতে হয় না, সেই জন্য। তো আমি বললাম বেশ ভালোই হয়েছে, তাহলে আমি রান্নাবান্নাগুলো আরামসে কমপ্লিট করে যেতে পারবো। তো রান্নাবান্না হয়ে গেছে, লাস্টে আমরা চাটনিটা করে নিলাম। এখন আমি গ্যাস কাউন্টার আরও সব মুছে আরও নিচ্ছি, তবে বাসন আরও মাজতে পারবো না, সময় নেই, এটা যা করে নেবে। আমি এখন কোনো রকম ব্রেকফাস্টটা খেয়ে বেরিয়ে যাব। ব্রেকফাস্টে এই যে কয়েকটা আপেল কেটে নিয়েছি, আর ওই মুগ কড়াই ছোলা ছিল, সেগুলোকে লেবু টেবু বিট নুন দিয়ে মাখিয়ে খেলাম। এগুলো খেলে না অনেকক্ষণ পেটটা ভরতে থাকে। তারপরে তোমাদের দাদা ভাইয়ের সাথে বেরিয়ে পড়লাম। তো চলো এইভাবেই সকাল থেকে আমার খুব ব্যস্ততার মধ্যে কাটলো। তবে হ্যাঁ, অনেক তাড়াতাড়ি সংসারের কাজবাজ কিন্তু শেষ হয়ে নিজেকে ফ্রি করা যায়। চলো এখন আমি মেয়েকে আনতে যাই, ফিরতে ফিরতে সেই 1:30 মতো হবে। আর আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। চলো সবাই ভালো থেকো।